ফাইনাল রাউন্ডে এসে গরিমাকে হারিয়ে পুরস্কার নিয়ে আরণ্যককে উচিত শিক্ষা দিল রোশনাই। হ্যাঁ বন্ধুরা, রোশনাইয়ের আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। রোশনাই ধীরে ধীরে সকলের অজান্তে অনেক দূর অব্দি এগিয়ে এসেছে। এমনকি যে রোশনাই ফাইনাল রাউন্ডে যাবে ভাবতেই পারেনি সুরঙ্গমা, সেই সুরঙ্গমার সামনেই রোশনাই ফাইনাল রাউন্ডেও পৌঁছে গেল। এদিকে সুরঙ্গমা বুঝতে পারছে রোশনাই যখন ফাইনাল রাউন্ডে পৌঁছে গেছে তাহলে গরিমার জেতাটা একটু কঠিন হয়ে যাবে। এদিকে গরিমা তো বিষয়টা মানতেই পারে না যে তার স্টেজে রোশনাইয়ের সাথে টক্কর দিতে হবে, যে রোশনাইকে সে একটা ফোঁটাও দাম দেয় না। কিন্তু এমন একটা পরিস্থিতি দাঁড়ায় যেখানে দাঁড়িয়ে গরিমা নিজেকে পিছিয়েও নিতে পারে না। অবশেষে বাধ্য হয় নাচটা করতে। গরিমার বিশ্বাস ছিল এই প্রতিযোগিতা গরিমাই জিতবে, রোশনাই কোনোভাবেই জিততে পারবে না। এদিকে যে আরণ্যক রোশনাইকে বলেছিল এই প্রতিযোগিতা থেকে দূরে সরে যেতে, সেই আরণ্যকের কথাও শুনল না রোশনাই। রোশনাই বলল, আমি এবার যা করব নিজের জন্য করব, অন্য কারোর জন্য না। আমি এখন থেকে নিজের জন্য ভাববো। এতদিন আমি সবার জন্য ভেবেছি, কিন্তু আর নয় বলেই রোশনাই আরণ্যকের কথা বাদ দিয়ে ফাইনাল রাউন্ডে ডান্স করে। এমনকি যে গরিমা ভেবেছিল জিতে যাবে সেই গরিমাকেও হারিয়ে দেয়, দিয়ে ফাইনাল পুরস্কারটাও জিতে নেয়। অন্যদিকে যে গুরুজি রোশনাইকে সহ্যই করতে পারে না, অবশেষে সে নিজেই বাধ্য হয় রোশনাইয়ের হাতে পুরস্কারটা তুলে দিতে। অন্যদিকে আরণ্যক এমনকি গরিমা, সুরঙ্গমা কেউ তো এই বিষয়টা মানতেই পারে না। তো বন্ধুরা, এবার যদি ভরা মজলিসে গরিমাকে হারিয়ে রোশনাই পুরস্কারটা জিতে নেয় তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।